সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালোই আছে।
ভালো আছেন। নাম কি?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি। পরিবারে কে কে আছে আপনার?
মা আছে, একটা বাবা আছে, ছোট একটা ভাই আছে।
মা বাবা, ছোট একটা ভাই আছে।
হুম। মাটা না,
স্বামী সন্তান নেই? কেন নেই?
স্বামী সন্তান নাই, ভালোবেসে বিয়ে করছিলাম, আঘাত দিয়ে ফেলে থুয়ে চলে গেছে গা।
সন্তান হয় নাই?
না, বাচ্চা নাই।
কত বছর আগে বিয়ে হয়েছিল?
হয়েছে ছয় সাত বছর আগে।
ছয় সাত বছর।
হুম।
কতদিন সংসার করছিলেন?
সংসার করছিলাম মনে কর দুই বছরের মতন।
তার মধ্যে আর সন্তান টন্তান হয় নাই?
না,
সন্তান নিলে তো আরো বিপদ হইতো, এই যে রেখে চলে গেল।
সুখের মুখ দেখে না আসেন মানুষের সন্তান নেই, সুখের মুখ না পাইলে কি সন্তান নেই? একলা জীবনে তো সুখ শান্তি নাই, বাচ্চা নিলে তো আরো দুঃখ হবে, আরো যন্ত্রণা হবে। এর লাগে একা জীবনে যে দুই চার বছর ধরে চলতেছি।
একা জীবন কতদিন চলতেছে? তো কি করে খাইতেছেন এখন?
এখন কি করবো যে বাসা মাটা অসুস্থ, বাবাটাও বৃদ্ধ, ঘরে পড়ে গেছে, মাটা অসুস্থ।
হুম হুম
এখন আমি সংসার চালাই, মানুষের বাসা বাড়ি কাজ করি, কাজ কাম করে সংসার চালাই।
হুম এভাবে দিন যাইতেছে।
হুম, কষ্ট।
এর মধ্যে আর বিয়ে শাদী করেন নাই?
মনের মতন মানুষ না হলে কি বিয়ার সাথে করন যায়? যে দায়িত্ব নেবে, যে মনের মতন মানুষ হবে, যে সুখে দুঃখে পাশে দাঁড়াবে, দায়িত্ব নেবে, ওই রকম একটা মানুষ পালিতে জীবন সাথী বলবো।
হুম হুম আচ্ছা, এমনি আপনাদের বাড়ি গ্রামের বাড়ি কোথায়?
জামালপুর বাড়ি, জামালপুর শেরপুর থানা,
জামালপুরে। কোন জায়গায় থাকেন এখন?
দেশের বাড়ি থাকে।
দেশের বাড়িতেই?
হুম
ও, ওখানে কাজ কাম করেন আর কি মানুষের বাড়িতে?
হুম।
আপনার মা,
ওখানে মানুষের বাড়িতে কাজ করে। আমাদের ওইদিকে তো শহরই, জামালপুর শহর, ওইখানে হ মা অসুস্থ, ঘরে পড়া আছে, বাবা থাকতেও নাই, অসুস্থ বাবাও নর্মাল হলে কি হবে, সৎ মা।
আপনার মা অসুস্থ বর্তমানে না? বাবা নেই? আপনি আর ভাই আর ভাই বোন নাই আপনাদের?
হুম,
আর ভাই বোন নাই?
বুঝলাম না।
ভাই বোন আর নাই?
আছে যে কইলাম না দুইটা ভাই।
হ্যাঁ, আপনার বিয়ে শাদী করে আলাদা থাকে।
হ্যাঁ, একটা বড় ভাই বিয়ার শাদী করে আলাদা, বউ বাচ্চা আলাদা, আর ছোট ভাই আর মা বাপ আমি পালি।
হুম। ও, ছোট ভাই আপনাদের কাছেই থাকে, বিয়ে করে নাই না?
হুম, আমার কাছে থাকে না, একদম ছোট, ছয় সাত বছরের।
ছোট। আচ্ছা, এখন কি করতে চাচ্ছেন? এই যে ভিডিওতে আসার কারণ কি?
এখন যে দুঃখ জ্বালা যন্ত্রণা পাইয়ে আইলাম, ভিডিওর সামনে দাঁড়াইলাম কষ্ট পাইয়ে। এখন আমার যে হেল্প করবে, সহযোগিতা করবে, যে আমার পাশে দাঁড়াবে, যে আমার জীবন সাথী হবে, ওই রকম একটা মনের মানুষ তালাশ করতেছি, যে আমার দায়িত্ব নিতে পারবে, তারাই আমি জীবনের সাথী করব।
হুম। আচ্ছা আচ্ছা, তো আপনার বাড়ি তো হচ্ছে জামালপুর শেরপুর না?
হুম।
এখন যে কোনো জেলার মানুষ আপনার দায়িত্ব নিয়ে পাশে থাকতে চাইলে হবে?
যে কোনো জেলার দায়িত্ব মানুষ হোক, যে যেমন হোক, খালি আমার দায়িত্ব পালন করলে হয়।
আচ্ছা, যোগাযোগ করবে কীভাবে আপনার সাথে,
মোবাইল নাম্বারে
বলতে পারবেন নাম্বার?
আপনি একটু বলে দেন ভাইয়া।
আচ্ছা, আমি বলে দিচ্ছি তাহলে দর্শক, অবশ্যই সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব নাম্বারটা, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলতে পারবে। নাম্বার হচ্ছে zero one three one nine three two eight four double nine. নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one three one nine three two eight four double nine. এটাই হচ্ছে বৃষ্টির নাম্বার। নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, সেখান থেকেই নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জেনে শুনে একটা মানুষ ওনার জীবন আসতে পারে। তো বৃষ্টি আপুকে বলছি, দর্শক ভাইয়ের ফোন দিয়ে অনেক কথা জানবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
আচ্ছা, না ভাই আর কিছু বলো না।
ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।